আপনি কি আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন কখনো, এই অসীম অন্ধকারে আমাদের ঠিক কতটুকু জায়গা? আমরা কোত্থেকে এসেছি? আমরা একা নাকি কেউ আছে ওখানে? আজ আমরা জানব মহাবিশ্ব সম্পর্কে কিছু এমন তথ্য যা শুনে আপনার চেতনায় কাঁপুনি ধরবে। মহাবিশ্ব বা ইউনিভার্স হলো সময়, স্থান, পদার্থ এবং শক্তির একটি বিশাল অভাবনীয় কাঠামো। এখানে রয়েছে ট্রিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র, কোটি কোটি গ্যালাক্সি, কৃষ্ণগহ্বর যাকে আমরা ব্ল্যাক হোল নামে চিনি। তাছাড়া আছে নিউট্রন স্টার, ধূমকেতু আর অজস্র রহস্য। আর আমাদের পৃথিবী, সে হলো এই মহাবিশ্বের এক ধূলিকণার চেয়েও ছোট কিছু। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি বিন্দু বিস্ফোরণের ফলে জন্ম নেয় সময়, স্থান এবং পদার্থ। এই ঘটনাকে আমরা বলি বিগ ব্যাং। এর আগে কি ছিল তাহলে কেউ জানে না। এই বিস্ফোরণের পর থেকেই মহাবিশ্ব বাড়ছে তো বাড়ছেই। আমরা আছি মিল্কওয়ে নামক একটা গ্যালাক্সির এক কোণে, যেখানে একটা মাঝারি মানের নক্ষত্রের চারপাশে ঘুরছে আমাদের পৃথিবী। এই সৌরজগতে আছে 8টা গ্রহ, অসংখ্য উপগ্রহ, শত শত গ্রহাণু। তবে এখনও আমরা জানি না এই বিশাল জগতের পৃথিবী ছাড়া আর কোথাও জীবন আছে কিনা। এত বিশাল মহাবিশ্ব, শুধু আমরাই বুদ্ধিমান প্রাণী, এই ধারণা যেন একটু বেশি আত্মকেন্দ্রিক। বিজ্ঞানীরা বলেছেন হয়তো কোনো দূর গ্রহে কোনো ভিন্ন রাসায়নিক কাঠামোয় অচেনা এক জীবন আমাদের অপেক্ষায় আছে। এমনকি আমাদের গ্যালাক্সিতেই হতে পারে মিলিয়ন মিলিয়ন পৃথিবী। মহাবিশ্বে কিছু জায়গা আছে যেখানে পদার্থ তো বটেই, আলো পর্যন্ত হারিয়ে যায়। এগুলো হলো ব্ল্যাক হোল, যেন মহাবিশ্বের এক গোপন দরজা। এমনকি তত্ত্বমতে এগুলো দিয়ে হয়তো ভবিষ্যৎ সময়ে ভ্রমণ করাও সম্ভব। একদিন হয়তো মহাবিশ্ব থেমে যাবে, হয়তো সব কিছু জমে যাবে, অথবা নিজেই নিজের মধ্যে ধসে পড়বে। আরেকটা সম্ভাবনাও হতে পারে সব গলে যাবে এক ভয়ঙ্কর আগুনে। কিন্তু যতদিন আছে ততদিন আমরা এই সৌন্দর্য, বিস্ময় আর রহস্যের যাত্রী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না, কারণ এই যাত্রা এখানেই থেমে যাবে না।